আমি এখানে ঢোলা বলা প্যান্টকে ছোট করে দেখাবো, তো তার জন্য প্রথমে আমি এই ফোল্ডটাকে খুলে নেব। একদিকে সেলাইয়ের দিকটিকে সমান রেখে আমরা এইভাবে পেরে নেব। তারপর আর এদিকটা সমান থাকবে না, আর আমরা যে প্যান্টটির মাপে করব সেই প্যান্টটিকে একদিক থেকে এভাবে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়া হয়ে গেলে আমরা চক দিয়ে এই বরাবর দাগ দিয়ে নেব। দাগ দেওয়া হয়ে গেলে আমরা হাফ ইঞ্চি মতো সেলাই মার্জিনও রেখে দেব। এবার চকে দাগ দেওয়া পাতটিকে ওই যে পাতে দাগ দিয়ে নিস, তারপর আমরা সমান্তরভাবে রেখে দেব। এবার কিছু আস্তে আস্তে বাড়ি দিলে সেই চকের দাগটি ওটাতে উপর উঠে যাবে। দ্বিতীয় করে আর চকের দাগ দেওয়ার প্রয়োজন হবে না। যাতে ভাঁজটি না সরে যায় তার জন্য আমরা এভাবে ছোট ছোট পিন আমরা এঁটকে দিতে পারি। এই দাগ বরাবর আমরা সেলাই দেব। সেলাই হয়ে গেলে হাফ ইঞ্চি মতো রেখে আমি বাকিটা কেটে নেব। একই রকমভাবে এই পায়ের অংশ এভাবে কেটে নেব। এরপর এখানে আমি ওভারলক করে দেব। এরপর ফোল্টের কতটা চওড়া রাখতে চাই ততটা ভাবে রেখে আয়রন দিয়ে ভাঁজ করে হাত সেলাই করে নেব। হাত সেলাই হয়ে গেলে আমরা আবারও আয়রন করে নেব, তাহলে এটা মোলাম হয়ে বসে যাবে। আমাদের প্যান্টের ন্যারোটি কমপ্লিট। এবার সোজা করলে দেখা যাবে প্যান্টের ফোল্ডগুলি খুব চিকনভাবে বসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওর মতামত কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।